সম্রাট সমুদ্রগুপ্ত আনুমানিক 335 থেকে 375 খ্রিস্টাব্দে ছিলেন প্রাচীন ভারতের গুপ্ত সাম্রাজ্যের দ্বিতীয় এবং সর্বশ্রেষ্ঠ সম্রাট। তাঁর সামরিক বিজয়, প্রশাসনিক দক্ষতা এবং শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা ভারতকে স্বর্ণযুগ এর দিকে নিয়ে গিয়েছিল। তাঁর সম্পর্কে বিস্তারিত তথ্য প্রধানত তাঁর সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি বা স্তম্ভ শিলালিপি থেকে জানা যায়। প্রারম্ভিক জীবন ও সিংহাসন আরোহণ। সমুদ্রগুপ্ত ছিলেন প্রথম চন্দ্রগুপ্ত এবং লিচ্ছবি রাজকন্যা কুমারদেবীর পুত্র। প্রথম চন্দ্রগুপ্ত সম্ভবত তাঁর পুত্রদের মধ্যে তাঁকেই সিংহাসনের জন্য সবচেয়ে যোগ্য মনে করেছিলেন এবং জনসমক্ষে তাঁকে উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করেছিলেন। সামরিক অভিযান ও সাম্রাজ্য বিস্তার। সমুদ্রগুপ্ত একজন মহান যোদ্ধা এবং কৌশলী সেনাপতি ছিলেন। তাঁর সামরিক সাফল্যের কারণে ঐতিহাসিক ভি. এ. স্মিথ তাঁকে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। তাঁর প্রধান বিজয়গুলি নিম্নরূপ। উত্তর ভারত বিজয়, আর্যাবর্ত। তিনি উত্তর ভারতের গাঙ্গেয় সমভূমি এবং মধ্য ভারতের বেশ কয়েকটি ছোট রাজ্যকে পরাজিত করে সরাসরি গুপ্ত সাম্রাজ্যের অধীনে আনেন। দক্ষিণ ভারত অভিযান। তিনি দক্ষিণ ভারতের মাদ্রাজ, কাঞ্চি পর্যন্ত উপকূলীয় অঞ্চল জয় করেছিলেন। তবে দক্ষিণ ভারতের রাজাদের তিনি সরাসরি শাসনাধীনে না এনে তাদের কাছ থেকে কর গ্রহণ করে তাদের রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। গ্রহণ পরিমোক্ষ অনুগ্রহ নীতি। সীমান্তবর্তী রাজ্য ও উপজাতিদের দমন। তাঁর সাম্রাজ্য পশ্চিমে পাঞ্জাব, পূর্বে বাংলা এবং অন্যান্য সীমান্ত এলাকা পর্যন্ত বিস্তৃত ছিল। সিংহল, শ্রীলঙ্কা সহ অন্যান্য দ্বীপের রাজারাও তাঁর সার্বভৌমত্ব স্বীকার করেছিলেন। শাসন ও কৃতিত্ব। সমুদ্রগুপ্তের শাসনকাল রাজনৈতিক একীকরণ এবং সাংস্কৃতিক উন্নতির জন্য বিখ্যাত। উপাধি। তিনি মহারাজাধিরাজ, বিক্রমাঙ্ক এবং কবিরাজ উপাধি ধারণ করেছিলেন। অশ্বমেধ যজ্ঞ। তিনি তাঁর বিশাল সামরিক বিজয়ের পর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করে তা উদযাপন করতেন। শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষক। সমুদ্রগুপ্ত নিজে একজন বিদ্বান এবং কবি ছিলেন। তিনি বীণা বাজাতে পারতেন, যার প্রমাণ তাঁর মুদ্রাগুলিতে দেখা যায়। তাঁর রাজদরবারে বহু পণ্ডিত ও শিল্পী সমাদর লাভ করতেন, যার মধ্যে বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুবন্ধু ছিলেন অন্যতম। ধর্মীয় সহনশীলতা। তিনি হিন্দু ধর্মের অনুসারী ছিলেন এবং বিষ্ণুর উপাসনা করতেন। একই সাথে তিনি অন্য ধর্মাবলম্বীদের প্রতিও উদার ছিলেন। শ্রীলঙ্কার বৌদ্ধ রাজা মেঘবর্মনকে বোধগয়ায় একটি মঠ নির্মাণের অনুমতি দিয়েছিলেন। সমুদ্রগুপ্ত তাঁর সামরিক প্রতিভা এবং প্রশাসনিক দক্ষতার মাধ্যমে গুপ্ত সাম্রাজ্যকে একটি বিশাল ও সমৃদ্ধিশালী সাম্রাজ্যে পরিণত করেছিলেন, যা পরবর্তীকালে ভারতের ইতিহাসে এক স্বর্ণযুগের সূচনা করেছিল।